দেখতে পাচ্ছ, এটা হলো সকালের চা। তারপরে এই যে গুছিয়েছি, কি গুছিয়েছিলাম, শোকেস। রাতেরবেলা শোকেস গুছিয়েছি, সব মোছামুছি করে গুছিয়েছিলাম। এটা আমার বিয়ের একটা কেটলি ছিল। আর এই যে দেখো, গুছানো হয়ে গেল কমপ্লিট। তারপরের দিনটা সকালবেলা সবাইকে গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, Anjana Bhowmick চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমরা সকালে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো বলে। আর এদিকে ফ্যান চালিয়ে নিচ্ছি, কারণ ভীষণ বড্ড গরম, তাই চা খাচ্ছি আর ফ্যান চালিয়ে বসেছি। মানে ঘুম থেকে উঠে অল্প একটু কাজ করে না, কোন কাজ করতে না করতে গরম জানি মানে কি বলবো, মানে গা ঝলসে যায় এইরকম অবস্থা। তাই একটু ফ্যান ছাড়া থাকা যায় না। তা ফ্যানটা চালিয়ে গরম গরম চা খেয়ে নিচ্ছি। আমার তো চা খাওয়া দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি চা খাওয়া। তারপরে ভাবলাম কি করব, এই যে দেখো উচ্ছে আর আলু ভাজা করবো। উচ্ছেগুলো দেখো আমি কি করে কাটি, এই বীজগুলো আমি দেই না, বীজগুলো চামচ দিয়ে পরিষ্কার করি। বীজগুলো কে কেমন করে করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি দেখো। তাহলে না আঙুল দিয়ে অনেকে করে, আমি আঙুল দিয়ে করতে পারি না, তার কারণ আঙুল দিয়ে করলে না আমার আঙুল ব্যথা হয়। ওই জন্য আমি এই যে দেখো চামচ দিয়ে কি সুন্দর পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে আলু উচ্ছে ভেজে ভাজার জন্য কেটে নিলাম। আর আমার বর চান করে আজকে জল চলে এসছে পরে, তাই চান হয়ে গেল বরের, বা চান করে জল ভরছে বর। আর আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু আর উচ্ছে ভাজা। তারপর পটল আলু ভাজা করে নিচ্ছি, পটল আলুর তরকারি করব বলে। আর এদিকে বেশি কিছু বাসন জমে গেছে। আর এই যে দেখো, এই যে সোয়াবিনের তরকারি করব। আর এটা হলো সব রকম তরকারি দিয়েছে, শুধু পটল না, দিয়ে একটা সব মিশিয়ে একটা তরকারি হচ্ছে। ভেন্ডিও দিয়ে দিলাম পরে। আর এই যে এবারে সোয়াবিন আলু দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি।
দেখো কত সুন্দর কালার এসেছে, দেখেছো? সোয়াবিনের তরকারি করে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। কী করবো, এই যে তেলের কৌটোটা মেজে নেব আমার। এই দেখো কি সুন্দর কালারে সোয়াবিনের তরকারি হয়ে গেল আমার। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর এইদিকে দেখো গরম জল বসিয়েছি কিসের জন্য, এই যে তরকারিটা ঢেলে নিলাম। এই যে আর আমার হাতে নিরামিষ রান্না বেশ ভালো, দারুণ সুন্দর হয়। আমি তো নিরামিষ বাড়ির মেয়ে। এই যে দেখো, তবে আমিষটা ভালো বেশি হয় না। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, একটু মাখো মাখো করে করলাম। এই যে উচ্ছে আলু ভাজা আর সব মিশিয়ে একটা তরকারি, এই যে দেখিয়ে দিলাম। তাহলে এই দেখো, তারপরে চাটনি করে নিচ্ছি একটু। আমি আবার কতদিন ধরে খুব একটা খেতে ভালো লাগে না, তাই ভাবছি চাটনি দিয়ে দিয়ে ভাত খাবো। তাই আমার বর ওই আমার অবস্থা দেখে এক গাদা টমেটো এনে রেখে দিয়েছে। না, যখন চাটনি দিয়ে ভাত খাই টমেটো বেশি করে এনে রেখে দিই। আর এইদিকে আমি রান্না শেষ, কড়াই মাজা শেষ, কড়াই মেজে নিলাম। তারপরে যা হয় গ্যাস পরিষ্কার করা, কড়াই মাজা, গ্যাস পরিষ্কার করা, রান্নার বাসন মাজা, এই তো আমাদের সবার কাজ বলো। এগুলো কাজই সবাই সবাইকে গুছিয়ে বাগিয়ে করতে হয়। আমি আবার গ্যাসটা তিন বেলা মুছি, একবার রান্না হলো মুছে নিলাম, আবার কিন্তু ভাত করব তখন আবার মুছে নেবো। আর এই যে দেখো আমি রান্না হয়ে গেলে জানলাটা বন্ধ করে দিই, এটা খুলে দিলাম, খুলে দিলাম। এবারে জানলাটা বন্ধ করে দেবো, পর্দাটাও খুলে নিই, নাহলে ওদিকটা একদম রোডের উপর তো, একদম পর্দা যদি না খুলে নিই একদম ধুলো হয়ে যাবে, ওই জন্য খুলে তুলে দিই। তারপরে আবার বৃহস্পতিবার সপ্তাহে একদিন দুদিন করে ধুয়েও দিই আবার। এই দিয়ে দেখো হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, আমার চা বসিয়ে দিয়েছি, এদিকে রুটি সেঁকে নিচ্ছি, আর এদিকে চাল ধুয়ে নিচ্ছি। আমি চালটা ধুয়ে রেডি করে রেখে দিই, তারপর চান ধান করে পুজো আচরা করে তারপর ভাত বসাই আমি।
তার আগে নয়। তারপর ভাত বসিয়ে ভাত নামিয়ে বর আমি একসাথে খেয়ে নিই, বা আমার ছেলে থাকলে ছেলেকে খাইয়ে দিই। তারপরে বর আমি খেয়ে নিয়ে তারপর আবারও যখন খাবার পর বাসন মাজি তখন এই যে জল দিয়ে রেডি করে রেখে দিলাম। তারপর এই যে দেখো আমার চা খাবো বলে চাটাও ছেঁকে নিলাম। তখন বর আর আমি খাই, তারপরও একবারে সব বাসন মাজি আবার গ্যাসটা মুছে নিই। এই যে দেখো দুধটাও জাল বসিয়ে দিয়েছি, আমার টিফিন রেডি করে আমি নিয়ে যাচ্ছি। এদিকে দেখো কত চা ফেলেছি। আমি না চা ছেঁকতে গেলে আমার বড্ড চা পড়ে গো, তোমাদের চা পড়ে কি? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আমার ভীষণ চা পড়ে যায় বেশিরভাগই, মানে বেশিরভাগই, খুব কম দেখেছি যে লক্ষ্মীমন্তভাবে চাটা ছেঁকতে পেরেছি। আর ভাতে মার গাল থেকে কিছু ভাত পড়ে যায়। আমার ভাত পড়ে গেলে এত রাগ উঠে যায়, কিন্তু তবুও কেন জানি ভাত পড়ে যায়। এদিকে আমি দেখো খেয়ে নিচ্ছি পাউরুটি আর চা, আজকের সকালের টিফিন ছিল আমার। মাঝে মাঝে একটু কাঁচা ছোলাও খাই, আবার কখনো কখনো খাই না। আমার বর রোজ কাঁচা ছোলা খায়, কাঁচা ছোলা আর গুড় দিয়ে খায়। আমি অত খাই না, আমার ছোলাটা একটু হজম হয় কম, তার জন্য বেশি খেতে পাই না। তাও এক দুটো কখনো কখনো খাই যখন ইচ্ছে করে। যাই হোক, রুটিটা না, পাউরুটিটা বেশ মিষ্টি পাউরুটি, কিন্তু জানো তো বন্ধুরা, আমি পাউরুটি কিন্তু ভীষণ ভালোবাসি, বলবো না ভালোবাসি না, কিন্তু আমি খেতে পাই না। খেলে আমার বড্ড পেট ব্যথা করে, ওই জন্য আমি খেতে চাই না, কিন্তু আনে কি করব, ফেলে দিব। তারপরে এই যে টিফিন খাওয়া হয়ে গেলো, এবারে সব বলে যাক বলে না সব আশপাশে। এই যে আমার বর একটা আমার জন্য দেখো কি সুন্দর কালারের ব্রাশ এনে রেখেছে, ওইটাই দেখালাম। আর কালকে দেখো রাতে এগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর এই যে দেখো বোতল এবার ধুয়ে নিচ্ছি, কারণ কাল আমার বোনরা আসবে তো কলকাতা থেকে, বোন, বোনের বর, আমার ছেলেও গেছে ঘুরতে কলকাতা, তাই ও একবারে একসাথে আসবে সবাই। তার জন্য ভাবলাম কটা বোতল ধুয়ে ভরে রাখি ফ্রিজে, কারণ ওরা তো আবার ঠান্ডা জল বেশি খায় না, একটা দুটো বোতলে হবে না, ওই জন্য দু তিনটে বোতল আবার ধুয়েও নিলাম। এই যে দেখো, আর গরমের দিন এমনিতেও এখন ফ্রিজে গরম ঠান্ডা জল রাখতে হবে। এই যে দেখো বোতলগুলো জল ভরে নিচ্ছি আবার, কারণ এখন বোতলে জল রাখতে হবে এই কারণে আমিও তো খাই না, আমার গলা ভেঙে যায়। দেখো না কথা বলি যখন ভয়েস দিই তখন কেমন গলাটা ভাঙা ভাঙা লাগে, আজকে তো পুরো ভেঙে গেছে। আমি বেশি ঠান্ডা জল ঠান্ডা খেতে পারি না, টক খেলেই গলা ভেঙে যায়, বসে যায় গলা, ওই জন্য গলার জন্য আমি খাই না।
এই যে ওদের জন্য তবে ভরে রাখি, বর তারপরে আরও বোনরা আসবে বলে আরও বেশি করে ভরে রাখছি। ওরা ভীষণ ভালোবাসে ঠান্ডা জল। ওই বোনের মেয়ে বোন ওরা দুজন ভীষণই খায়। এই দেখো ভরে লাইন দিয়ে রেখে দিলাম বোতল। তারপরে এই যে এগুলো মেজে দিয়েছি, কারণ চৈত্র মাস বলে কথা, কয়েকটা তো বোতল টোতল সে কৌটো টোটো মাজতেই হবে, তাহলে তো হবে না। যেহেতু ঘর ঝেড়েছি, ঘর পরিষ্কার কৌটো মাজবো না, তা নাহলে কি হয়। এইদিকে দেখো পাপোশ ধুতে চলে এলাম। পাপোশটা, এই পাপোশটা বড্ড ভারী পাপোশ, আর বড্ড নোংরাও হয়েছে, কতদিন ধুই না না, অনেক ভারী তো, ধুলে পরে সহজে শোকায় না। ওই জন্য পুজোর সময় একবার ধুয়েছিলাম, আর এই ধুয়েছি। এমনি প্রতিদিন মুছে নিই আমি আর কি, যখন ঘর মুছি তখন ঘর মোছা এটা দিয়ে মুছে মুছে নিয়ে যাই জল দিয়ে। আর ওই যে ধুয়েছিলাম, আর এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, কিন্তু বড্ড নোংরা হয়েছিল গো বন্ধুরা, এবারে কাদার গোলা বেরিয়েছিল। আর আমি তো আরও বেশিরভাগ কতদিন ছিলাম না না, মানে কি বলবো তোমাদের, এত নোংরা হয়েছিল, কাদার গোলা যাকে বলে। এই যে দেখো পুরো সার্ফ দিয়ে ফেনা ফেনা করে মুছে নিলাম। আর এই যে দেখো মেলে দিচ্ছি, কোথায় মেলবো দেখো, এই যে দেখো দেয়ালে মেলে দিচ্ছি। আমার তো মেলবার তো জায়গা নেই, দেয়ালে মেলেছি। কিন্তু এখন যে ওয়েদার আবহাওয়া যাকে বলে গরমেই শুকিয়ে যায়, শুকিয়েও গেছিলো। আর এই যে কিছু জামা কাপড় এ হয়েছে, ধুয়ে দিয়েছিল পর, ওটাও দেখিয়ে দিলাম। যাই হোক, এই যে আমি বাইরেও দাঁড়িয়ে রয়েছি। এই যে এখন ঘর মুছতে চলে এসেছি, ঘর মুছে চান করে নেব। এই দেখো ঘর মুছে নিচ্ছি। ঘরটা আমি প্রথমে কিন্তু ভীষণ জল জল করে মুছি, তোমরা কে কেমন করে মুছো বলো। আমি না ঘর মুছলে, ঘর মোছা মানে জল জল করে মুছবো, তারপরে আবার জল ন্যাকড়াটা চিপে আবার মুছে নিই এই যে লাঠিটা। কিন্তু অনেকে আছে একদম শুকনো করে মুছে চলে যায়, মানে ঘর মুছতে মুছতে দেখি জল নেই, শুকিয়ে গেছে। ওটা আমার আবার পছন্দ হয় না। আমি আবার জল জল করে মুছে তারপরে আবার লাঠিটা ভালো করে চিপে তারপরে আবার মুছে নিই, তাহলে আমার মানে ভেজা ভেজা থাকবে, ওটাই শান্তি। কিন্তু তাই বলে কোনো জায়গায় জল জমে থাকবে না, ওটা করি না।
তারপরে এই যে জামা কাপড় কেচে নিচ্ছি।
আর আমার তো কত মানে কুয়োতে কত তলে জল চলে গেছে, তো জল তুলতে বড্ড কষ্ট হয়, এদিকে আঙুলও ব্যথা, কিন্তু কী করব বলো, এটাই তো সংসারের কাজ, এটাই মেয়েদের সংসার ধর্ম বলে না, সংসার ধর্ম বড় ধর্ম মা। এই হলো মেয়েদের হলো কপাল আর কি, মেয়েদের আর কি কাজ যাকে বলে, সংসার ধর্ম বড় ধর্ম মা। আর এই যে দেখো কাঁচা হয়ে গেল, মেলে দিচ্ছি। এদিকে গলাটা একদম বসে গেছে, ঠান্ডা লেগেছে, মানে অনেক দিন ধরে গরম জল ঠিক মতো খাচ্ছি না তো। আর এই যে জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো আবার তুলে নিয়ে যাচ্ছি। এই তারপরে আবার জানলা বন্ধ করে দিয়ে আমার চান হয়ে গেল, পুজো হয়ে গেল, জানলা বন্ধ টন্ধ করে, আমাদের এখানে বড্ড গরম পড়ে, সেই জন্য আমি জানলা বন্ধ করে ওদিক দিয়ে নাইটিগুলো মেলে দিই, তাহলে ঘরটা একটু ঠান্ডায় থাকে। এই যে মেলে দিচ্ছি, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকবে, বাইরের তাপটাও তো আসবে না। আর এদিকে চাদরটা গুটিয়ে নিচ্ছি, চাদরটা কেচে দিয়েছিল সকাল সকাল, ভাঁজ করে রেখে দিব। চানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর নিরামিষ করেছি। আর এই যে ভাত বসিয়ে তারপরে আমি চান করে পুজো দিই, তারপরে এসে দেখি ভাতটা সিম করে রাখি, তাই ভাত হয়ে যায়, তারপরে এসে মার গালি। আমি কিন্তু পুজোর আগ দিয়ে ভাতটা বসিয়ে চান করতে চলে যাই সিম করে, আর ওই সিমে সিমে আমার ভাত হয়ে যায়, আমার আর মানে বাড়াতে হয় না, পরে যতক্ষণ লাগে হতে থাকে হতে থাকে। আর এইদিকে আমি এই যে ভাতগুলো সব টেবিলে নিয়ে আসছি, আমি ওই ঘর থেকে সব টেবিলে আনি খাবারগুলো, শুধু ভাত নয়, যা যা রান্না করেছি সব এই টেবিলে নিয়ে আসছি। এই ঘরে টেবিলে খাই, ঘর তো খুব ছোট, ওই ঘরে খাবার জায়গা নেই, তাই এই ঘরে একটু টেবিল পেতেছি, এই ঘরেই খাই আর কি। আর এই ঘরটা একটু ঠান্ডা, ছাদের ঘর, ফ্যান আছে উপরে, সে শীতই বলো মানে গরমে বলো, দুটোর জন্য এই রুমটা ভালো, ওই জন্য এই রুমেই মানে টেবিলটা পেতেছি খাওয়ার জন্য। এই যে ভাত নিয়ে গেলাম লাস্ট ফিনিশিং।
আমি লাস্টে ভাত করি গরম গরম, আর একটু পরে বর চলে আসবে। এদিকে দেখাচ্ছি কি করেছি, আলু উচ্ছে ভাজা করেছি, এই যে চাটনি হয়েছে, আর এই যে সব মিশিয়ে একটা তরকারি হয়েছে, খুব টেস্টি লাগে, একটু হালকা সর্ষে বাটা দিয়ে করেছি। আর এই যে সোয়াবিন আলু দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি। আর এই যে ভাত করেছি। তারপরে এই যে আমরা খেতে বসে পড়েছি। তাহলে ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নতুন একটা ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই খারাপ হলে ভালো হলে যেটাই তোমাদের পছন্দ হয় তোমরা কমেন্ট করে জানিও, কেমন? তাহলে রাখছি, খেতে শুরু করছি। আমি ভীষণ চাটনি দিয়ে খেতে ভালোবাসি, কারণ আমার মানে ভালোবাসি না মানে এই টাইমটাতে আমি এমনি, তাছাড়া এমনি চাটনি ভালোবাসি, তবে ভাত দিয়ে নয়, তবে এই টাইমটা চাটনি দিয়ে খাচ্ছি আমি ভাত, মানে খেতে ভালোই লাগে আমার চাটনি দিয়ে ভাত এই টাইমে। তাই দিদিকেও বলেছি চাটনি দিয়ে ভাত মেখে মেখে খাস, দেখবি এই টাইমে খেতে ভালো লাগে। এই টাইমগুলো ভালো না তো, এক চাটনি আর নালে ওই তোমার এই টাইমগুলোতে এই মাসে মানে তিতো তেতো তেতো নালে চাটনি, এই দুটো দিয়ে যে যে খাও না খাবে, দেখবে ভীষণ ভালো লাগে চাটনি আর তেতো দিয়ে খেতে। আর বন্ধুরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে ভুলো না, কেমন? তাহলে।